আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ ও প্রবাস, আপনারা আল্লাহর অশেষ কৃপায় ভালো আছেন। আজকে একটা বাস্তব আপনাকে কথা বলছি। দেখবেন কিছু চা দোকানে মুরব্বীরা বসে থাকেন, হ্যাঁ, তো মুরব্বীরা দেখবেন একটা হাতে লাঠি নিয়ে আর বিড়ি, আর মুখে দেখবেন সাদা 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 দাড়ি। তো বিড়ি এমন খায় মানে দাড়ির ভিতর থেকে হাওয়া বার হয়, ধোঁয়া বার হয়। কি বললাম? মুরব্বীরা এত বিড়ি খায় যে দাড়ির ভিতর থেকে হাওয়া বের হয়। আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু মুশকিরিন হারাম ও কুল্লু মুখতিরিন হারাম, সমস্ত নেশাদ্রব্যকে হারাম করা হয়েছে। যে হারামখোররা বিড়িগুলো খাচ্ছে বা জর্দা খাচ্ছে, এমনও মানুষ আছে বিড়ি ধরে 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 একবারে হাত এরকম করছে, তারপরে মানে হাত প্যারালাইসিস হয়ে গেছে, তারপরেও হারামখোর বিড়ি ছাড়ে না। এমনও মানুষ আছে মানে লাইট টিপে টিপে, মানে গ্যাস লাইট ধরিয়ে ধরিয়ে মানে হাত পর্যন্ত আঙ্গুল ক্ষয় হয়ে গেছে, তারপরেও হারামখোর বিড়ি ছাড়ে না। মানে আমাদের সমাজে বিড়িটা এত খাচ্ছে, তো নবী বলছেন কুল্লু মুশকিরিন হারাম ও কুল্লু মুখতিরিন হারাম, এই সমস্ত নেশাদ্রব্যগুলো হারাম। এই হারাম থেকে আমাদেরকে কি করতে হবে? বেঁচে থাকতে হবে। বিড়ি খায় আর ফ্যাট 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 করে শুধু লোকের গীবত করে, বিড়ি খায় আর মুরব্বীরা বলে এর মেয়ে ওর সাথে বেরিয়ে গেছে, ওর মেয়ে ওর সাথে বেরিয়ে গেছে, ওর ছেলে ওর সাথে বেরিয়ে গেছে। শুধু চা দোকান হচ্ছে গীবতের অফিস এখন। তো সব চা দোকান নয়, কিছু মানুষ, নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ তারা এই সমস্ত পাপ কাজে জড়িয়ে আছে। চা দোকানে গিয়ে গীবতের অফিস খুলে দেয়, চা দোকানে গিয়ে বিড়ি খায়, দাড়ির হওয়া মানে দাড়ি তো আল্লাহ নবীর সুন্নাত, দাড়িরও সে ইজ্জত রাখলো না, দাড়িরও মান সম্মান রাখলো না। কি করলো? ধোঁয়াটা যখন ছাড়ছে দাড়ির ভিতর দিয়ে সে ধোঁয়াগুলো বার হচ্ছে, হারাম জিনিসগুলো দাড়ির ভিতর দিয়ে যাচ্ছে। দিনী ভাই, আপনি দাড়ি রেখেছেন, দাড়ির মর্যাদাটা রাখুন, দাড়ির সম্মানটা রাখুন। অন্তত দাড়ি আপনার মুখে আর আপনি বিড়ি ধরাচ্ছেন, রাস্তায় আপনার লোকরা যাচ্ছে, আপনাকে দেখে মানুষ শিখবে তো। মানুষ কি কি ভাববে? হিন্দু ধর্মের অবলম্বী মানুষরা মানে বিধর্মী মানুষরা আপনার দিকে যখন দেখবে যে এই মানুষটা তো বিড়ি খাচ্ছে, এই মানুষটা তো মুখে দাঁড়িয়ে রয়েছে, তারা এইটাই ভাববে তাহলে ইসলামে চলে। দিনী ভাই, আপনি সচেতন হন, ইসলামকে ছোট করেন না। এখানে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।